এবার সিঙ্গুরে জোড়াফুল ছেড়ে পদ্ম শিবিরে যোগদান। আজ সিঙ্গুরের পশ্চিম বারুইপুর এলাকায় বিজেপি বিজেপির তরফে আয়োজিত যোগদান মেলা কর্মসূচিতে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বিজেপিতে যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন। তৃণমূল ছেড়ে পদ্ম শিবিরে যোগদান করলেন সিঙ্গুর পঞ্চায়েত সমিতির দুইবারের তৃণমূল সভাপতি প্রতিমা দাস, বারুইপাড়া পলতাকর এলাকার তৃণমূল কংগ্রেস কর্মী প্রদীপ দাস, সুখদেব দাস, রূপশ্রী পাত্র সহ একাধিক মানুষ। এনারা সবাই লকেট চট্টোপাধ্যায়ের হাত থেকে বিজেপি পতাকা তুলে নেন। এই দিন যোগদান
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
কর্মসূচির আগে পশ্চিম বারুইপাড়া এলাকার কালী মন্দিরে পুজো দেন প্রার্থী এবং যোগদান পর্ব শেষে টোটোয় করে জনসংযোগ শুরু করেন লকেট চট্টোপাধ্যায়। যোগদান পর্ব শেষে লকেট চট্টোপাধ্যায় বলেন, প্রায় দুশো জন মানুষ যারা তৃণমূল সিপিআইএমে ছিলেন, আজ নরেন্দ্র মোদীর কাজে উদ্বুদ্ধ হয়ে বিজেপিতে যোগদান করেছেন। বিশেষ করে মহিলাদের যোগদান উল্লেখযোগ্য। এই যোগদানের ফল আরও শক্তিশালী হবে। তৃণমূল থেকে বিজেপিতে যোগদানকারী প্রতিমা দাস জানান, বর্তমানে সন্দেশখালীতে মহিলাদের ওপর যে অত্যাচার, বগটুইয়ের মত যে গণহত্যা, সেই সব ঘটনার প্রতিবাদ করার জন্যই আমি বিজেপিতে যোগদান করেছি। তৃণমূল থেকেও আমি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছি, কিন্তু আমি একা হয়ে পড়ে গিয়েছিলাম, তাই বিজেপিতে যোগদান। এতে দলে কোনো প্রভাব পড়বে না, দাবি তৃণমূলের।
কারা কারা যোগদান করলো একটু,
নির্দল পঞ্চায়েত মেম্বার করেছে সুব্রত পাত্র, তার সঙ্গে আঠাশ উনত্রিশ জন জয়েন করেছে। দীননাথ কোলে এরা রয়েছে, বিকাশ পাত্র, সুভাষ সাদরা, এছাড়া প্রতিমাদি, প্রতিমাদি কোনখান থেকে আছেন?
এই যে মধুদা কাগজটা দিন। দুবারের সভাপতি ছিলাম এবং একবার সহকারী সভাপতি ছিলাম,
সিঙ্গুর পঞ্চায়েত সমিতির দুবারের সভাপতি ছিলেন সিঙ্গুরের,
একবার সহকারী সভাপতি ছিলাম, পনেরো বছর ছিলাম
প্রতিমাদি করেছেন, পঞ্চায়েত, ব্লক, জেলা, রাজ্য কমিটির সদস্য উনি ছিলেন, তিনি জয়েন করেছেন।
সহকারী সভাপতি।
পদাধিকার।
মানে কতজন আজকে যোগদান করলেন?
কতজন যোগদান করেছেন?
মোটামুটি দুশো দুশো দুশো
দুশো জন, দুশো পরিবার জয়েন করেছেন।
দুশো পরিবার।
আজকে জয়েন করলো। মানে এরা কি সবাই তৃণমূলের ইয়েতেই ছিল আর কি?
তারা তৃণমূলে সিপিএমে ছিল, তারা আজকে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে কাজে উদ্বুদ্ধ হয়ে তারা জয়েন করেছে। বিশেষ করে মহিলাদের দেখছেন ঢল নেমে পড়েছে, মহিলারা সবাই চাইছে নরেন্দ্র মোদীজির ছাতার তলায় আসছে, আসতে।
মানে এই ভোটের আগে আমরা দেখেছি কলকাতায় বড় বড় হেভি নেতারা বিজেপিতে যোগদান করেছেন, তাপস বাবু আছেন, আরো সবাই আছেন। মানে এটা কি চলতেই থাকবে আগামী দিনে বলছেন?
চলতেই থাকবে, এটা চলতেই থাকবে,
মানে এতে কি সিঙ্গুরে আরো শক্তিশালী হবে মনে হয়?
আরও শক্তিশালী হবে সিঙ্গুর।
আর বলছি দিদি, ধনেখালিতে অজয় কৈরির বিরুদ্ধে পোস্টার পড়েছে, দলীয় কর্মী সমর্থকরা পোস্টার দিয়েছে, কি বলবেন?
ওসব ওসব তৃণমূলের লোকজন, ফালতু কথা। তৃণমূলের লোকজন, সে আমার বিরুদ্ধেও পড়েছে অনেকে। তৃণমূলের লোকজন মানুষের মধ্যে একটা পরিবারের মধ্যে বিবাদ লাগাতে চেষ্টা করছে, কিছু এফেক্ট হবে না।
মানে এটা কোনো এফেক্ট হবে ভোটে?
ধনেখালি আমরা এবারে লিড পাবো। ধনে।
আজকে বিজেপিতে আপনারা যোগদান করলেন দেখলাম, কি কারণে যোগদান করলেন, কেন যোগদান করলেন একটু যদি বলেন।
দেখুন, পশ্চিমবাংলা একসময় সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর গর্ব ছিল। কারণ এই বা পশ্চিমবঙ্গেই আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জন্মেছিলেন, রামকৃষ্ণ জন্মেছিলেন, স্বামী বিবেকানন্দ জন্মেছিলেন এবং কাজী নজরুল থেকে শুরু করে বিখ্যাত মহাপুরুষরা এখানে জন্মেছিলেন, যার সুনাম চারিদিকে ছড়িয়েছিল। কিন্তু আজকে সেখানে দেখা যাচ্ছে নেতা মন্ত্রীদের বাড়ি থেকে হাজার হাজার কোটি কোটি টাকা বেরোচ্ছে। এটা কিন্তু আমাদের পশ্চিমবাংলার বদনাম হচ্ছে। তাই পশ্চিমবাংলা থেকে যাতে করে তৃণমূলকে উৎখাত করা যায়, তার জন্যই আমি আজকে বিজেপিতে যোগদান করেছি।
আপনি তো আগে তৃণমূলে ছিলেন নাকি?
হ্যাঁ, যখন তৃণমূলে ছিলাম,
কি কি পদে ছিলেন একটু যদি বলেন।
আমি তৃণমূলে ছিলাম দু হাজার আট সাল থেকে আমি সদস্য পদে ছিলাম। দু হাজার ছাব্বিশ দশ দু হাজার দশে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হই তেরো সাল পর্যন্ত। তেরো সালের পর ষোলো সাল পর্যন্ত দ্বিতীয়বারের জন্য পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম এবং আঠেরো থেকে তেইশ সাল পর্যন্ত আমি সহকারী সভাপতি পদে ছিলাম।
একটা সময় তো যখন তৃণমূলে ছিলেন তখন সিঙ্গুরের যিনি প্রাক্তন বিধায়ক মাস্টারমশাই, তার অনুগামী বলে পরিচালিত পরিচিত ছিলেন, কিন্তু যখন রবীনবাবু দল ত্যাগ করেন তখন তো আপনারা অনেকেই যারা আছেন অনেকে গিয়েছিলেন না, কিন্তু অনেকেই যাননি। আপনার কি অবস্থান ছিল তখন? দলেই ছিলেন তো নাকি?
তখন আমি দলেই ছিলাম।
দল করেছিলেন?
কিন্তু বর্তমানে এই সন্দেশখালি, বগটুইয়ের মতন যে গণহত্যা এবং মেয়েদের উপর যে অত্যাচার, সেই অত্যাচারের প্রতিবাদ করার জন্যেই কিন্তু আমি আজকে বিজেপিতে যোগদান করেছি।
মানে এবারে টিকিট পেয়েছিলেন দলে যে পঞ্চায়েতের ভোট গেল?
না, টিকিট না পাওয়ার জন্যও কিন্তু আমি আসিনি।
মানে
আমি কিন্তু দলের যে দুর্নীতি তার বিরুদ্ধে লড়াই করার জন্যেই কিন্তু এই দলে যোগদান করেছি।
আচ্ছা, মানে সেটা কি তৃণমূলের থেকে সম্ভব হচ্ছিল না?
তৃণমূলে থেকেও কিন্তু আমি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছি, কিন্তু সেখানে আমি একা পড়ে গিয়েছিলাম।
হুম। আর কে কে যোগদান করলেন আপনার সাথে?
আমার সাথে প্রায় দুশো জন যোগদান করেছে।
আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম প্রতিমা দাস।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।